দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আসসালামু আলাইকুম। একটি হাউস ওয়ারিং করব। এটা হচ্ছে একটি বাটন হোল্ডার, এটা হচ্ছে পিন ও প্যাচ দুই পদের লাইট লাগানো যাব। এটা হচ্ছে সিলিং রুফ, এটা হচ্ছে সিলিং রুফ। এখানে এক্সস্ট ফ্যান ও টিউব লাইট সেট হবে, এখানে এটা সেট হবে। এটা হচ্ছে 4-4 এফোনাইট, এটা হচ্ছে রাউন্ড, এটা হচ্ছে 8-8 এফোনাইট রাউন্ড, এটা ফ্যানে ব্যবহার করা হবে। এটা হচ্ছে AB কোম্পানির সার্কিট ব্রেকার 10 এম্পিয়ার। এটা হচ্ছে এবি কোম্পানির C 40 ampere circuit breaker double. এটা হচ্ছে ডিমার, এটা হচ্ছে ফ্যানে ব্যবহার করা হয়। এটা হচ্ছে 4 গ্যাং সুইচ, যে সুইচটার ভিতরে 4টি একসাথে সুইচ থাকে ওটা 4 গ্যাং বলা হয়, 4 গ্যাং সুইচ। এটা হচ্ছে 3 গ্যাং সুইচ, এটা হচ্ছে 2 গ্যাং সুইচ, এটা হচ্ছে 1 গ্যাং সুইচ। এটা হচ্ছে মাল্টি সকেট। হচ্ছে আমাদের এইচডিবি বোর্ড সেটিং হচ্ছে। এটা হচ্ছে একটি রুম, এখানে একটি মাল্টি সকেট লাগানো হয়েছে, এখানে একটি ডি সকেট হবে, নিচে একটি পাওয়ার সকেট সেট আপ করা হয়েছে। এটা হচ্ছে রুমের লাইট ফ্যান পাওয়ার লাইন, এখানে একটি 4 গ্যাং সুইচ ব্যবহার করছি, পাশে একটি ডিমার ব্যবহার করছি রেগুলেটর, আর একটা মাল্টি সকেট ব্যবহার করছি। এটা হচ্ছে এই রুমের লাইট ফ্যান। আমরা এক একজনের পছন্দ অনুযায়ী আমরা কাজগুলো করে থাকি। এটি হচ্ছে একটি ওয়াশরুম, এটা হচ্ছে এখানে একটি লাইট হবে, আর এটা হচ্ছে একটি এসির পয়েন্ট, এটা হচ্ছে একটি এসির সুইচ। আমরা এসির জন্য উপরে একটি প্লাগ ব্যবহার করি, নিচে একটি সুইচ ব্যবহার করি। এসি সুইচটি আমরা বাড়িওয়ালার পছন্দ অনুযায়ী সেট আপ করি, কেউ উপরে নেই কেউ নিচে নেই। হচ্ছে আমাদের প্রজেক্টের ফিনিশিং কাজ চলতেছে।
হোল্ডার সেট আপ হচ্ছে। তো হচ্ছে এইচডিবি বোর্ড ড্রেসিং এর কাজ চলতেছে।